গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? দু হাজার পাঁচশো দশ কিলোমিটার, দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার, দু হাজার পাঁচশো আঠাশ কিলোমিটার নাকি দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার? সঠিক উত্তর হলো দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। নিচের কোনটি গঙ্গা নদীর উপনদী নয়? যমুনা, ব্রহ্মপুত্র, গোদাবরী নাকি ঘাগরা? সঠিক উত্তর হলো গোদাবরী। গঙ্গা নদীর উৎপত্তি কোথায়? হিমালয়, পশ্চিমঘাট, পূর্বঘাট নাকি বিন্ধ্য রেঞ্জ? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভারতের কোন রাজ্য গঙ্গা নদী দ্বারা নিষ্কাশন করা হয় না? উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হলো গুজরাট। গঙ্গা আরতি শব্দটির অর্থ কী? নদী পূজা, নদী উৎসব, নদী পরিষ্কার করা নাকি নদী অভিযান? সঠিক উত্তর হলো নদী পূজা। নিচের কোন শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত নয়? পাটনা, কলকাতা, কানপুর নাকি হায়দ্রাবাদ? সঠিক উত্তর হলো হায়দ্রাবাদ। ভারতের কোন শহরটিকে ঘাটের শহর বলা হয়? বারাণসী, কলকাতা, পাটনা নাকি হরিদ্বার? সঠিক উত্তর হলো বারাণসী। গঙ্গা নদীর বদ্বীপের বৃহত্তম দ্বীপের নাম কি? হ্যাভলক দ্বীপ, মাজুলি দ্বীপ, সাগর দ্বীপ নাকি এলিফ্যান্টা দ্বীপ? সঠিক উত্তর হলো সাগর দ্বীপ। ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর অববাহিকার সবচেয়ে বেশি অংশ রয়েছে? উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর হলো উত্তরপ্রদেশ। গঙ্গা নদীকে কোন প্রধান ধর্মের দ্বারা পবিত্র বলে মনে করা হয়? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম নাকি শিখ ধর্ম? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভারত সরকার কর্তৃক বার্ষিক গঙ্গা পরিচ্ছন্নতা অভিযানের নাম কি? গঙ্গা পরিষ্কার মিশন, গঙ্গা অকশন প্ল্যান, গঙ্গা পুনর্জীবন প্রকল্প নাকি গঙ্গা স্বচ্ছতা অভিযান?
সঠিক উত্তর হল গঙ্গা পরিষ্কার মিশন। গঙ্গা নদী ভারতের কোন রাজ্যের উত্তর সীমানার একটি উল্লেখযোগ্য অংশ গঠন করে? উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হল উত্তরাখণ্ড। গঙ্গা নদীর প্রাথমিক উৎস কোন হিমবাহ? গঙ্গোত্রী হিমবাহ, সিয়াচেন হিমবাহ, জেমু হিমবাহ নাকি পান্ডারি হিমবাহ? সঠিক উত্তর হল গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গা নদী কোন প্রাচীন ভারতীয় মহাকাব্যের সাথে যুক্ত? রামায়ণ, মহাভারত, ঋগ্বেদ নাকি অথর্ববেদ? সঠিক উত্তর হল মহাভারত। নিচের কোনটি গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি বিখ্যাত মন্দির শহর? পুরী, নাসিক, অযোধ্যা নাকি ঋষিকেশ? সঠিক উত্তর হল ঋষিকেশ। ভারতের কোন রাজ্য গঙ্গা নদীর সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপনের গঙ্গা মহোৎসব উৎসবের জন্য পরিচিত? উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর হল উত্তরপ্রদেশ। ভারতীয় উপমহাদেশে প্রবেশ করার আগে গঙ্গা নদী কোন পর্বত গিরিপথ দিয়ে প্রবাহিত হয়? Karakoram pass, Nathula pass, Jelep La pass নাকি সপকিলা পাস? সঠিক উত্তর হল কারাকোরাম পাস। ভারতের কোন শহরটি গঙ্গা নদীর তীরে আনুষ্ঠানিক কুম্ভ মেলার জন্য পরিচিত? এলাহাবাদ, বারাণসী, হরিদ্বার নাকি পাটনা? সঠিক উত্তর হল হরিদ্বার।